সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আমি প্রধান উপদেষ্টা ইউনূস ভাইকে হাজারো ধন্যবাদ জানাই যে ইউনূস ভাই, ইউনূস স্যার, যে তিনি এতদিনে একটা ভালো কাজ করেছেন, যে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দিয়েছেন। আসলে এই কাজটা উনি আরও আগেই করা দরকার ছিল। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানকে অবশ্যই অতি তাড়াতাড়ি তাদেরকে ক্ষমতা থেকে বহিষ্কার করতে হবে, না হলে দেখবেন সামনে নির্বাচন, এরা দুজনে অবশ্যই এই নির্বাচনে যে কোনো ঝামেলা পাকাবে, এরা সুস্থ নির্বাচন হতে দিবে না। আর কোনো ভারতের দালালদেরকে এই দেশে ক্ষমতায় রাখা যাবে না, অবশ্যই তাদেরকে এই দেশ থেকে তাড়াতে হবে। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন এরা রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান এই দুজন যদি ক্ষমতা থাকে তাহলে নির্বাচনের সময় অবশ্যই আপনারা জেনে রাখবেন সুস্থ নির্বাচন হবে না এবং এই দেশও কোনোদিন শান্তি হবে না যদি ভারতের দালালরা এখনও যদি এই দেশে থাকে, ক্ষমতায় থাকে। তাই ভারতের দালালদেরকে ছাঁটাই করতে হবে। আর যারা ভারতের দালালদেরকে লালন পালন করিতে আছে তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, শুধু তাই নয়, অনেক বিএনপি নেতা তার বগলে তলে এখনও ভারতের দালাল আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে লালন পালন করিতে আছে কিছু টাকা পয়সার লিপসায়, চাঁদাবাজির লিপসায়। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, এই বিএনপিরা আওয়ামী লীগকে বর্তমানে লালন পালন করিতে আছে, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। তবেই এই দেশ, এই জাতি শান্তি হবে এবং সুস্থ সুন্দর পরিবেশ একটা নির্বাচন সামনে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।